শোরুমে আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এবং 31 তারিখ পর্যন্ত ক্লিয়ারেন্স সেল চলবে আমারটা আগে দেখাবো আর এই ড্রেসগুলো তো 50% ডিসকাউন্টে যাইতেছে এগুলা একদম নাম্বার 1 কোয়ালিটি এগুলা এন্ড এগুলো সব 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে এন্ড এগুলো তো আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিছু ড্রেস আছে যেগুলো আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে আপনার ফ্যাক্টরির গুডাউনে অল্প কিছু স্টক আছে যেগুলো কিনা আমরা আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি একদমই ক্লিয়ারেন্স সেলে একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা চলবে এবং আজকে কয় তারিখ অলরেডি উনত্রিশ তারিখ শেষ তো ত্রিশ আর একত্রিশ দুইটা দিন আছে তার উপরে আমাদের একত্রিশ টাকার অফার চলতেছে যে কোনো দুইটা অর্ডার করলে একত্রিশ একত্রিশ করে মাইনাস হয়ে যাবে দুইটার বেশি দুইটার বেশি যত অর্ডার করবেন দুইটা ড্রেসের বেশি বা ড্রেস শাড়ি শাল যে কোনো কিছু হোক তিনটা অর্ডার করলে একত্রিশ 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 করে তিনটা থেকে মাইনাস হবে চারটা অর্ডার করলে একত্রিশ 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 করে চারটা থেকে মাইনাস হবে পাঁচটা অর্ডার করলে পাঁচটা থেকে একত্রিশ একত্রিশ করে অর্ডার হবে সরি মাইনাস হবে সো যে কোনো দুইটা বা তার থেকে বেশি অর্ডার করতে হবে আর আমাদের শোরুমে আপ টু সেভেন্টি পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে সবাই শোরুম ভিজিট করেন আচ্ছা 50% ডিসকাউন্টেড ড্রেসটা আগে দেখাবো বড় ট্যাগটা দেখা কোথায় লাগছে ট্যাগটা খোলো খুলে সাইডে লাগাও আচ্ছা এরপরে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 ঢাকার বাইরে 150 100% শিওর হলে অর্ডার করবেন কোনো কারণে অর্ডার করে যদি পার্সেল রিটার্ন করতে হয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পে করে তারপর রিটার্ন করবেন কথা ক্লিয়ার একদম বুঝে শুনে অর্ডার করবেন আমাদের ভাই কাস্টমারের অভাব নাই তিরিং বিনিং যারা করবেন এই মন মানিশো কথা নিয়ে অর্ডার করবেন না আমাদের প্রচুর কাস্টমার ভাই আমরা একটা প্রোডাক্টের পঞ্চাশটা অর্ডার থাকে দেখা যায় সো শিওর না হয়ে অর্ডার করবেন না এটা ভিডিও তো পরে এটা তো মাত্র একটাই এটা ভিডিও কেন নিবো এটা তো আরেক ডিজাইন নাও স্টেপ মারো সো যেটা বলতে চাচ্ছিলাম যে শিওর হয়ে অর্ডার করবেন এই ড্রেসগুলা এমনিতে লস প্রাইজে দিতেছি শিওর না হয়ে অর্ডার করবেন না আপনার দেখে শুনে বুঝে অর্ডার করেন অন্ধ হয়ে অর্ডার করার দরকার নাই ভাই আমাদের প্রোডাক্টের মানে আমরা যে কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে যেই প্রাইসে দেই এটা টোটালি অবিশ্বাস্য টোটালি অবিশ্বাস্য একদম 100% শুর হয়ে অর্ডার করবেন দেখেন কটনের আমাদের কাছে এত রকমের ভ্যারাইটি এত রকমের কোয়ালিটি এত রকমের প্রাইসিং সো আপনার এইটা আমরা বলতে পারি যে ওয়ান অফ দ্য বেস্ট কোয়ালিটি এটা সো এটা 1690 টাকার ড্রেস ডিজিটাল প্রিন্ট একদম প্রিমিয়াম এইটা হচ্ছে আমার পড়াটা থেকেও এটা বেশি ভালো এইটা মানে এত

সোলাউট হান্ড্রেড পার্সেন্ট শুরু হয়ে অর্ডার করবেন একত্রিশ টাকার অফারটা প্রযোজ্য যে কোনো দুইটা বা তার বেশি অর্ডার করলে দুইটা অর্ডার করলে দুইটা থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা মাইনাস হবে তিনটা অর্ডার করলে তিনটা পাঁচটা দশটা বিশটা যতগুলো অর্ডার করবেন একত্রিশ একত্রিশ করে মাইনাস হবে কিন্তু একটা অর্ডার করলে এই অফার প্রযোজ্য না হ্যাঁ বাট প্রাইস ডিসকাউন্ট প্রাইসে পাবেন যে ডিসকাউন্ট প্রাইসে দিছি আচ্ছা এইবার আসেন দাঁড়াও এবার আসেন আমরা শোরুম থেকে আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব এন্ড এইগুলোতেও আপনারা কিন্তু এই অফারটা প্রযোজ্য আমার পরাটা কার কার লাগবে মন পাখি তোমার জামাগুলো অনেক সুন্দর আমার পরাটার প্রাইস কত দিছে আপু বলেন তো আমার পরাটা কিন্তু এক রেড কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট এন্ড এক রেড কোয়ালিটির একটা ধুমদার একটা সেল দিছি যেটা কিনা সেল চলতেছে এখন আমার পরার এইগুলোর অনেক ডিজাইন অনেক রকমের কালার অনেক রকমের প্রিন্ট যেগুলো আমি লাইভে দেখাচ্ছি আর আমি এত অফার দিতেছে আপনাদেরকে আল্লাহ আমি কয়দিন দেশে থাকবো না এই জন্য বিদেশে যাওয়ার আগে ইচ্ছা মতো আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছি যেন আমি যে কয়দিন দেশে না থাকি আপনারা যেন কেনাকাটা করতে পারেন ইচ্ছা মতো বাইদ হয়ে হচ্ছে দেখেন ব্যাংকপট নিচে দিকে হাতা কাপড় জমজম সুইচ কটন শিওর হয়ে এন্ড দেন শিওর হবেন তারপরে অর্ডার করবেন কালার গ্যারান্টি তারপরে বাংলাদেশের সব থেকে কম প্রাইসের প্রোডাক্ট দেয় তারপরে এই বিশ টাকা দশ টাকা বিশ টাকা প্রফিটের প্রোডাক্ট দিয়ে তারপরে আপনারা যদি রিটার্ন করেন এটা সব চাইতে দুঃখজনক সো আপনি শিউর না হইলে অর্ডার করার দরকার নাই ভাই সারা বাংলাদেশের টেকনাফ্রু তেতুলিয়া অলিতে গলিতে গ্রামে গ্রামে পাড়ায় মহল্লায় প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে গ্রামে গ্রামে আমাদের কাস্টমার সো আপনি ফার্স্টে শিউর হবেন অ্যান্ড দেন অর্ডার করবেন শিওর না হইতে পারলে অর্ডার করার দরকার নাই কারণ আমাদের প্রোডাক্ট এত কমে দেই মার্কেটে যে কোনো দোকান থেকে অনলাইনে যে কোনো পেজ থেকে অনলাইনে তো আপনি যাচাই করেন অনলাইনে হাজার হাজার পেজ হাজার হাজার পেজ পেজের অভাব নাই এখন তো অনলাইনে এত পেজ আপনি যাচাই করে নেন কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন না বুঝে অর্ডার করবেন না কারণ আমাদের প্রোডাক্টের প্রচুর ডিমান্ড কারে অবস্থা হলে খারাপ

অনেক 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 করে সুন্দর যার এটা লাগে সেটাকে ওটা বলতে হবে আমার আসিফকে এটা যা লাগে সেটাইরাকে নিয়ে নেবেন ওয়াও ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস এই ডিজাইনটা দেখেন ওয়াও লাভলি প্রত্যেকটা কালার ও এটার বাকি কালার অলরেডি সোল আউট বাকি কালার অলরেডি সোল্ড আউট পিরসপুর বাগের হাটে শোরুম থাকলে ভালোই হতো লিজা করতে শীতের মধ্যে কষ্ট করে শোরুমে যাই কি করবেন অনলাইন থেকে কেনেন অনেক শীত অনলাইন থেকে কিনেন কষ্ট আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে যাবে যতগুলো লাগে আপনার কত হাজার পিস লাগবে শুনেন আপনার লক্ষ লক্ষ পিস লাগলে সেইগুলো ডেলিভারি দেওয়ার ক্যাপাসিটি আমাদের আছে কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি এই হচ্ছে কামিজ দোপারটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় পাঁচশো আশি করে যেটাই নিবেন একত্রিশ টাকার অফার পাবেন যে কোনো দুইটা বা তার বেশি কেনাকাটা করলে চোখ বন্ধ করে অর্ডার করে আজকে থাইল্যান্ড থেকে একটা বড় শিপমেন্ট নামছে আমি এখন পরে যা লাইভটা দিব এখন আমি এক লাইভে ছয়শ পিস প্রোডাক্ট দেখাবো দেখতে দেখতে পাগল হয়ে যাবে আমিও দেখাতে দেখাতে পাগল হয়ে যাবো ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে নাম দেন ঠিকানা দেন মোবাইল নাম্বার দেন আমার পড়াটা কে কে দেখতে চান বলেন আমার পড়াটা কে কে দেখতে চান কামিজ টোপারটা এই ব্লুটা খুব সুন্দর আর এই প্রিন্টটাও খুব সুন্দর তাই না এই প্রিন্টটাও ভীষণ সুন্দর প্রাইস পড়ছে কত আপনার পাঁচশো আছে ওটা পাইছো কত তোমরা যে কাপড় বিক্রি করো একটা জিনিসের প্রাইস তোমাদের মুখস্থ কেন থাকে না হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন অনেক সুন্দর যার এইটা লাগে এটা দেখেন ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে হ্যাঁ এই যে সুন্দর ড্রেসটা কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা লাভলি পঁচিশ হাজার পাঁচশো ওকে আঠারো হাজার তাহলে তো আমি আসি ফ্লোরেই কইতাম চিন্তা করেন

এ হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে মাসা অনেক সুন্দর কামিজ অনেক সুন্দর দোপাট্টা ওয়াও এই ডিজাইনটা আমাদের সুপার হিট একটা ডিজাইন নিবেন পাঁচশো আশি টাকা যতগুলো লাগে আপনি নিয়ে নেন জুনাই ডাক্তার মনি লিখেছেন ওয়াও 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 আপু সবগুলোতে টপনোজ কোয়ালিটি থ্যাংক ইউ সো মাচ আপু আপনি যে কোনো ড্রেস নেন যে কোনো প্রোডাক্ট নেন আপনি হচ্ছে যে যে কোনো দুইটা অর্ডার করলে একত্রিশ টাকার অফারটা পেয়ে যাবেন আর সামনে ইলেকশন যারা দেশের মানুষের আসলে উপকারে আসতে চান ভাই মানুষকে গিফট করতে চান আপনি এখন আগে মহিলারা বেশি শাড়ি পরতো এখন সবাই থ্রি পিস পরে আপনি থ্রি পিস আমাদের কাছ থেকে কত হাজার পিস লাগবে হোলসেল থেকে কম প্রাইসে ফ্যাক্টরি থেকে আপনি শাল দেন এই শীতের মধ্যে মানুষের শাল গিফট করেন কাজে দিবে এই হচ্ছে দেখেন কামিজ ওটা ওটাই গিফট ওটা বললে সর্বনাশ ওরে বাবা দাম করা বলা যাবে না বলতে হবে গিফট ফেসবুকে ভুল দ্বারার মানুষের অভাব নাই হ্যাঁ

এটা বলা যাবে না মানে কিছু মানুষ আছে মানে ফেসবুকে হ্যাঁ নিজের মনে করবে হ্যাঁ নিজের জন্য সবকিছু হালাল মানে নিজে যা বলবে সবকিছু সঠিক ওয়াও বাট অন্য আমরা যারা লাইফ করি বা আমরা যারা কাজ করি ধরেন আমরাও তো মানুষ আমরা রক্তে মাংস করা মানুষ আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটা বলতেছি না বাট আমরা কাজ করতে দিই যে কথা বলতে যে অনেক সময় আমাদেরও ভুল হয় বাট ও রেডি হয়ে থাকবে আমার ভুলটা ধরার জন্য বাট নিজে সারাদিন একশোটা ভুল করতেছে পাপ করতেছে ওইটার কোনো সমস্যা নাই বাট আমরা যারা কাজ করি ক্যামেরার সামনে আমাদের যদি মানে সুন মানে পান থেকে গেলে একটু সুন খুঁজলো এমনি মনে করেন যে

আমি একাই মত প্রকাশ করবো তোরা কেউ করতে পারবি না ওইরকম স্বাধীনতা কিছু মানুষের অ্যাটিটিউড লাইক এরকম বুঝছেন আমরা বলতেছি না যে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি আমরা অলওয়েজ রাইট নট লাইক দ্যাট বাট আমরাও মানুষ আমাদেরও ভুল হয় বাট কিছু পাবলিকের মানে ইন্টেনশনই থাকে এরকম যে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি কিভাবে আমাদেরকে আমাদের ভুল ধরবে সারাক্ষণ কিভাবে আমাদেরকে ট্রলিং করবে এটা এটা খেয়াল করে দেখেন আচ্ছা এনিওয়েজ তো এটা দেখেন আপনার কামিজ দোপাটা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওয়াও ভীষণ সুন্দর আর আমি এগুলো নিয়ে একদমই বদার না আমি দুমদার কাছে কামিজ দোপাটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় মশালা আমি এই জন্য লাইভের সামনে এখন কথা মানে বলতে অনেকবার চিন্তা করি আর কথা কোনো বলতেই চাইনি যেটা বলবো ওইটাই কাটাকাটি শুরু হয়ে যায়

এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে সুতি কাপড় যত ভালো কাপড় হয় আপনি ব্যাক্সি বল সুতি কাপড় কিনেন ডিপ কালার গুলা ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ্ট যাবে সেকেন্ড ওয়াশ থেকে আর যাবে না কিন্তু কিছু পাবলিক আছে এরকম মানে সে যদি অনলাইন থেকে কোনো কিছু কিনে ওর ধরে নিতে পারে সন্ধ্যে টুকরা ও পাঁচশো টাকাতে কিনছে কিন্তু ওটা সন্ধ্যে টুকরা হইতে হবে ভাই আপনি ব্যাক্সি বল কিনেন যে কোন ডিপ কালার বিশেষ করে নেভি ব্লু মারুন এই ধরনের টরে কালার ফার্স্ট ওয়াশে হালকা একটু কস যাবে কস যাওয়া মানে রং যাওয়া না রং যাওয়া মানে হচ্ছে ধরেন এটা ওয়াশের পরে যদি এইখানকার রং ওইটা সাদাটা এরকম হয়ে যায় এটাকে বলে রং যাওয়া আর যে কোনো ডিপ কালারের সুতি কাপড় ফার্স্ট ওয়াশে হালকা একটু কস যায় সেকেন্ড ওয়াশে আর যাবে না এটা মাথায় রাখবেন মানে এটা আপনাকে মাথায় রাখতে হবে এটা সবাই জানে যারা রেগুলার কেনা কাটা করে তারা সবাই জানে যে সুতি কাপড় যত ভালোই হোক এটা কেমিক্যালের জন্য ফার্স্ট ওয়াশের পরে হালকা একটু কস যাবে কষ যাওয়া মানে রং যাওয়া না এটা একটু মাথায় রাখতে হবে হ্যাঁ মানে এক আমাদের একজন কাস্টমার এরকম একটা কাপড় নিয়েছে মেরুন কালার তো ফার্স্ট ওয়াশে হালকা একটু কস্ট গেছে ধরেন কষটা কিরকম মানে গোলাপি গোলাপি মেরুন জানে

আচ্ছা তারপরে আরেকটা জিনিস মাথায় রাখবেন আমরা এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেস দেই আপনি অর্ডার করলে যদি কোনো কারণে আপনি রিসিভ করতে না পারেন সুবিধা অসুবিধা সবারই থাকে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে ওকে আর যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আপু আজকে পাঁচটা ড্রেস হাতে পালা পেলাম দাম অনুযায়ী অনেক ভালো হয়েছে ছোট বোনের এত পছন্দ হয়েছে যে আমার থেকে একটা ড্রেস নিয়ে গেছে একত্রিশ টাকার অফার ছাড়া প্রাইস লিখে রাখছিল পরে ডেলিভারি ম্যানের সামনে আপনার অফিসে ফোন দেওয়ার পর একশো টাকা কম রাখছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ফারজানা শান্তাপু থ্যাংক ইউ সো মাচ আমি এটা আবার ওদেরকে দিতেছি জানান ওরা এই মিস্টেক গুলো কিভাবে তোমরা অফারে ভুল করো কিভাবে কাস্টমারের প্রাইজিং করার আগে অফারে ভুল করো কিভাবে একত্রিশ টাকার অফার ভুলে যাও কিভাবে যার যা লাগে সেটাকে নিয়ে নেন ওয়াও একটা বেশি সুন্দর আমার পড়াটা কে কে দেখতেছেন হাত তুলেন আমার পড়াটা কে কে দেখতেছেন হাত উজ্জ্বল মন্ডল লিখেছেন তনি আপু হ্যালো ভাইয়ান আপু জানিন আমি অ্যাকচুয়ালি আপু ইউ আর সো প্রিটি আই লাইক ইউর ভিডিওস অ্যান্ড ইউ জাহা মাহমুদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সাকিব লিখছেন উত্তর দেন না কেন কিসের উত্তর দিব ভাই প্রশ্নটা তো করতে হবে এটা যা লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও দিস ইজ ইউর ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর ব্যাক নিচে থেকে হাতার কাপড় দেয় স্যার আমি খুবই স্পষ্ট কথা মানে বলতে পছন্দ করি বিকজ আমরা দেখেন কাস্টমারদেরকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিই বা দাওয়ার চেষ্টা করি হয়তো অনেক সময় সবসময় হয় না স্টাফরা কাজ করে মানুষ ভুল করতে পারে বাট সেটার জন্য আমাদের কমপ্লেন টিম আছে আমরা অলওয়েজ আমাদের কমপ্লেন টিম কাজ করে মানে আহ কমপ্লেন জন্য আচ্ছা এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন আরেকটা সুন্দর একটা প্রিন্ট ওয়াউ এটা আমাদের অনেক পপুলার একটা প্রিন্ট যার এটা লাগে সেটা কিনে নিবেন এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং আমি আবারও বলছি আপনি শিউন না হয়ে অর্ডার করবেন না কারণ ভাই আমাদের এমনিতেই প্রচুর অর্ডারের প্রেসার আলহামদুলিল্লাহ কিন্তু আপনারা যারা ইতলামী বিতলা বিতলামী করার জন্য অর্ডার করেন আপনাদের জন্য উল্টা আমাদের অসুবিধা হয় হ্যাঁ লস হয় আপনি ইয়া করবেন না শিওর হয়ে তাইলে অর্ডার করবেন কারণ আমাদের প্রোডাক্টের প্রচুর ডিমান্ড ভাই কারণ বাংলাদেশে সবাই আমাদের প্রোডাক্ট কিনে সবাই বাংলাদেশের সবাই আমাদের প্রোডাক্ট কিনে আলহামদুলিল্লাহ সবাই সব জায়গায় আর কি সো আমাদের প্রোডাক্টের এত ভালো কাপড় আমরা থেকে এক হাজার বারোশো টাকা দিয়ে কেনা লাগতেছে এগুলো আপনি হোলসেলে দেখেন সাড়ে সাতশো করে বিক্রি হয় সেখানে আমরা আপনাকে পাঁচশো আশি করে দিই আবার কালার গ্যারান্টি সহ শিওর হয়ে দেন অর্ডার করবেন এই হচ্ছে দেখেন কামিজ দুপাটা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় হাতের কাপড় আসতে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও দেখি আমিও বিভিন্ন জায়গায় গেলে দেখি মানুষজন আমাদের থেকে আমার ড্রেস পরে আমার খুবই ভালো লাগে কামিজ দোপারটা সালোয়ারের কাপড় বাউ একত্রিশ টাকার অফারটা কি আচ্ছা যে কোনো দুইটা প্রোডাক্ট প্রোডাক্ট মানে আপনি ত্রিপিস নেন ব্যাগ নেন শাল নেন শালি নেন এনিথিং আমাদের পেজ থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট অর্ডার করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা করে মাইনাস হয়ে যাবে হ্যাঁ আপনি এরপরে দুইটার বেশি যত নিবেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা করে মাইনাস হয়ে যাবে তবে একটা অর্ডার করলে এই অফারটা প্রযোজ্য না ওকে আর আমরা হচ্ছে যে যেমন ধরেন যে আমরা এমনিতেই মানে এই বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা প্রফিট আপনাদেরকে ড্রেস দি তো একত্রিশ টাকা আমাদের কাছে অনেক বড় বিষয় তো ধরেন আমি চাইলে এখন আমরা যদি ধরেন এই ড্রেস যেটা পাঁচশো আশি টাকা দিই আমরা দাম ধরতাম নয়শো আশি টাকা ধরে বলতাম যে ভাই আপনাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট বিগ ডিসকাউন্ট চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি টাকা দিতাম ঘুরে ঘুরে একই কথা হতো বাট আমরা এই কাজটা কখনই করি না আমরা এমনিতেই আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিই আমরা এত লাভ করি না আমরা এইগুলা হোলসেলে আমরা যদি বলতাম যে হোলসেল প্রাইস তাও সাতশো করে বিক্রি করতে পারতাম বাট সেটাও আমরা আপনাদেরকে করি না আমরা একদম সর্বনিম্ন প্রাইস রাখি সর্বনিম্ন প্রাইস রাখি এই ডিজাইনটা আমাদের ভীষণ পপুলার নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে সর্বনিম্ন প্রাইসে দেই আমাদের সাথে এই জন্য প্রাইস কম্পিটিশনে কিন্তু কেউ পারে না আর এর মধ্যে আবার এত কম প্রাইসে এই পনেরো টাকা বিশ টাকা প্রফিটে ড্রেস দিয়ে আবার একত্রিশ টাকার অফার দিছি পুরা মনে করেন যে থার্টি ফার্স্ট উপলক্ষে আপনাদের জন্য পাগলা প্রাইসে ডেলিভারি আশি ঢাকার সাব এরিয়াতে একশো বিশ ঢাকার বাইরে একশো পঞ্চাশ এই হচ্ছে দেখেন কামিজ দুপাটায় এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সাব এরিয়া মানে টঙ্গি ক্যারানিগঞ্জ লাইক এগুলো আর কি সাবার এই হচ্ছে দেখেন কামিজ ধোপারটা এই হচ্ছে দেখেন সালওয়ার কাপড় এটাও আমাদের ভীষণ পপুলার একটা ভীষণ পপুলার একটা প্রিন্ট দাও দাও এটা হচ্ছে দেখেন আরেকটা ব্যাক পার্ট ওয়াও এটা হচ্ছে রেড কালার অ্যান্ড রেড কালার অলওয়েজ ওয়াও এই ড্রেসের ভিডিও দেওয়া আছে আমাদের পেজে হ্যাঁ এই ড্রেসের কোন কালার যেন পরে দুইটা কালার মনে হয় আমি পড়ছিলাম রাবে আসমি লিখেছেন আমি নিবো আপনি নিয়ে নেন কামিজ দোপাটার এবং আপনারা প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন শোরুমে যেখানে যেখানে আমাদের শোরুম আছে ঢাকার বাইরের শোরুম গুলোতে অফার চলতেছে ঢাকার ভিতরে শোরুম গুলোতে অফার চলতেছে খুলনা থেকে যারা দেখতেছেন খুলনা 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 খুলনাতে এন্ড অলসো চট্টগ্রামে এন্ড অলসো বগুড়াতে সব জায়গায় অ্যান্ড এইটা চার লাগে দেখেন ডিজাইনটা ও ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর এন্ড এগুলো আপনি যেটাই নেবেন পাঁচশো আশি করে পড়বে আমি আমারটা দেখাইতেছি দাঁড়ান আমারটা দেখাচ্ছি দেখাচ্ছি দুইটা এই দুইটা ড্রেস দেখা তারপর আমি আমারটা দেখাচ্ছি দাঁড়ান ওয়াও এটা তো এই মুহূর্তে আমাদের সব চাইতে হিট ড্রেস সব চাইতে হিট ড্রেস এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভ সেট আপ দেওয়া আছে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে লাইফটাকে শেয়ার করে দিতে হবে ওয়াও লাভলি রেড কালার ওয়াও রেড এন্ড জলপাইয়ের ভীষণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কামিজ দুপাট্টা সালোয়ারের কাপড় উফ এত সফট এটা কাপড়টা সেম প্রাইস 580 যা লাগে সেটা নিয়ে নেবেন ইমন মিয়া

আমার পরাটা নিতে চান আচ্ছা আমার পরাটা আমি দেখাই দিচ্ছি আপনি একটু ওয়েট করেন আমার পরায় সুন্দর ড্রেসটা আমি দেখাই দিচ্ছি যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন অনেক সুন্দর এই ড্রেসটা ফরিদপুরে তোমার শোরুম চাই রেশমা জামান ইনশালা ইনশাল্ আপো এই ড্রেসগুলো আমি আবার বলে দিচ্ছি আমাদের দাঁড়ান একটা মিনিট বলতেছি আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে কিছু স্টক ছিল এবং বছরের শেষ এই উপলক্ষে ইয়ার এন্ডিং সেল আমরা দিছি যেটা কিনা আমাদের এই ড্রেস আমরা ফ্যাক্টরি প্রাইসে আটশো নব্বই করে সেল করি আপনারা জানেন বাট এখন একদম এখানে ধরে নিব হ্যাঁ মন্দিরে থাকে ওয়াউ একদমই ইয়ার সেলে পাগলা প্রাইস এ ড্রেস আমরা এমনিতেই এগুলো বাংলাদেশের সব থেকে কম প্রাইসে সেল করি যে ড্রেস আপনি ষোলোশো সতেরোশো করে কিনেন রিটেইলে এগুলা কিন্তু হোলসেলেও এক হাজারের উপরে বিক্রি হয় আর সেই ড্রেস গুলো আমরা আপনাদেরকে দেই ফ্যাক্টরি প্রাইসে আটশো টাকা তবে এই অল্প কিছু ড্রেস যেগুলো আমরা এখন বছরের শেষে আমরা ফ্যাক্টরি থেকে আমাদের ফ্যাক্টরিতে অল্প কিছু স্টক ছিল যে প্রিন্টগুলো আমাদের আর রিস্টক হবে না তো আমরা ভাবলাম যে এই প্রিন্ট গুলো অলরেডি আমরা লক্ষ লক্ষ পিস সেল করছি তো আমরা ভাবছি যে যেই প্রিন্টগুলো আমাদের আর রিস্টক হবে না এগুলো আমরা আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিব একদম লস প্রাইসে পাগলা অফারে দেখেন এমনিতে সালোয়ারে কাপড় দেখেন তার মধ্যে ডিসকাউন্টের উপর মানে কি বলবো যে আটশো নব্বই টাকায় এই ড্রেস দেই ফ্যাক্টরি প্রাইস তার উপরে এখন আমরা লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কালার দেখেন কাপড়টা দেখেন এটার আপনি কাপড়টা ধরে দেখবেন ডিজিটাল প্রিন্টের এক রেড কোয়ালিটি এটার কাপড়টা একশোতে একশো ডিজিটাল প্রিন্টের এক রেড কোয়ালিটি এটা আমাদের কাছে কিন্তু কটনের মধ্যে আপনারা অনেক রকমের ড্রেস পান পান না কটনের মধ্যে কত রকমের কোয়ালিটি আমাদের কাছে আছে মানে কত রকমের প্রাইসিং কত রকমের কোয়ালিটি কত রকমের প্রাইস বাই দ্য ওয়ে সো এইটা আমরা আপনাদেরকে এখন ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি কত করে বলেন তো একদম আমাদের ফ্যাক্টরি থেকে যে কয়টা ছিল এগুলা রিস্টক হবে না পরবর্তীতে আমরা দিতে পারবো না এই জন্য এগুলো লস প্রাইসে দিয়ে দিতেছি বছর শেষে আপনাদেরকে একটা অফার এন্ড ওয়াও এন্ড এমনি তো আমি দেশের বাইরে যাচ্ছি কয়েকদিনের জন্য যাওয়ার আগে আপনাদেরকে ইচ্ছা মতো অফার দিয়ে দিচ্ছি এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড় দেওয়া আছে এই কালারটা ভীষণ সুন্দর এটা দোপাট্টা দাও এই হচ্ছে দেখেন কামিজ এন্ড দিস ইজ ইউর বিউটিফুল এন্ড লাভলি দোপাট্টা এই সুন্দর ড্রেস গুলো আপনারা নিবেন বাংলাদেশের সব থেকে কম প্রাইসে তো বটেই একদম লস প্রাইসে অনলি ওয়াউ আমার পড়াটার কালার গুলো আপু জাস্ট দেখে নেন আমি যে মানে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন কালার গুলো দেখে এত সুন্দর সুন্দর কালার ওকে বাই দ্য ওয়ে এইটা হচ্ছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে দুপাটা আমার গায়ে আছে অনলি 750 করে নিবেন সালোয়ারের কাপড় জাস্ট কাপড়ের কোয়ালিটি ধরে দেখে নিন আর আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশ কোনো কিছু নেই না 100% শিওর হয়ে দেন অর্ডারটা করবেন এইটাতেও আপনি একত্রিশ টাকার অফার পাবেন যে কোনো দুইটা অর্ডার করেন যে দুইটা যে কোনো দুইটা অর্ডার করলে একত্রিশ টাকার অফার চালু হয়ে যাবে তারপরে আপনি দশটা বিশটা যতগুলো লাগে নেন দুইটার করলে এই অফারটা চালু হয়ে যাবে একত্রিশ টাকার নেবেন লস এর ড্রেস তার উপর একত্রিশ টাকার অফার বাইডাভি আমি ফরে থেকে আমাদের নতুন শিপমেন্ট আমি থাইল্যান্ডের এত প্রোডাক্ট দেখা তবে ছয়শো পিস আমার পুরা মাথা ঘুরাই দিতে বুঝলাম থেকে লাইভ আসবো দেখা হবে থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ বাই